হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এদিকে দেখুন, সকালে উঠে প্রতিদিনের মতো আমি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো জানেন তো এই স্ট্যান্ডে আছে। আসলে আমি যেদিন ভিডিওটা শ্যুট করেছি আগের দিনে খুব মেঘলা ছিল, তাই এগুলো খুব একটা ভালো করে শুকায়নি, সেই জন্য এই খাটের স্ট্যান্ডেই মেলে দিয়েছিলাম। তো সকালে দেখি মোটামুটি বেশ ভালোই শুকিয়ে গেছে, সেই জন্য এদিকের সাইডটাতে সরিয়ে দিয়েছি। আর যেহেতু এই রুমটাতে আলনা নেই, সেই জন্য জানেন তো আমাকে কিন্তু এই খাটের স্ট্যান্ডের উপরেই গুছিয়ে গুছিয়ে জামা কাপড়গুলো রাখতে হয়। আর ভিজে ছিল বলে এগুলো আর ভাঁজ করিনি, ওখানে মেলে দিয়েছিলাম। আর দেখুন না, জানালার না এই পর্দাগুলোই কিনেছিলাম। পর্দাগুলো বেশ ভালো জানেন। আগে আমরা যখন পর্দা কিনতাম সেই পর্দাগুলোতে কিন্তু এরকমভাবে গুছিয়ে রাখার জন্য ওই যে স্টিকারটা দেওয়া থাকে এটা কিন্তু থাকতো না। এটা এখন দেখছি অ্যাড করেছে, নাকি আগে থাকতো তাও জানি না। তো আমরা যেগুলো ইউজ করেছিলাম সেগুলোতে কিন্তু এরকম ছিল না। এটা বেশ বেঁধে রাখার জন্য বেশ সুবিধা জানেন তো। এরপর দেখুন ঘরটা বেশ ভালো করে আগে পরিপাটি করে নিয়ে এসে এখানে মেন দরজার পর্দাটাও কিন্তু সরিয়ে দিলাম। দেখুন বাইরে কিন্তু বেশ ভালো রোদ ফুটেছে। আর জানেন তো এখানে না এই মেন দরজার পর্দার ওই যে বাঁধার মতো যে স্টিকারগুলো ওগুলো কিন্তু দেয়নি, ওই জন্য না একটু প্রবলেম, হাওয়াতে না খুব উড়ে যায় ওগুলো। তারপর দেখুন বেটুকে ফ্রেশ করিয়ে ওকে আগে ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছি। দেখলেনই তো ও অনেক আগেই উঠে গেছে, কিন্তু আমার সাথেই উঠে গেছে। আর আমি যখন কাজ করছিলাম ও কিন্তু আমার কাজগুলো দেখে দেখে নিজেও বেশ টুকটুক করে নিজের মতো করে কাজ করছিল। আপনারা নিশ্চয়ই এটা লক্ষ্য করেছেন। আসলে কি বলুন তো, বাচ্চারা যখন ছোট থেকে মাদেরকে যেই কাজগুলো করতে দেখে না, দেখতে দেখতে ওরাও কিন্তু সেই সব কাজে অভ্যস্ত হয়ে যায়। আমি কিন্তু বেটুকে এইসব কোনো কিছুই শেখাইনি, ও কিন্তু নিজের থেকেই বেশ টুকটুক করে কাজ করতে শিখে গেছে।
আর তারপরে দেখুন এই যে প্রতিদিন যেটা হয় আমার খাওয়াতে বসে যুদ্ধ, ওই প্রথমে দু চার চামচ একটু খেয়ে নেবে নিজের মনে, ব্যাস তারপর তো আর কিছুতেই খেতে চাইবে না। এরকম দুষ্টুমি, না খাবো না না খাবো না, কত বুঝিয়ে বুঝিয়ে খাওয়াতে হয় জানেন। আজকালকার বাচ্চাদেরকে সত্যি মানুষ করতে না কী যে নাজেহাল হতে হয় সে একমাত্র মায়েরাই বোঝে। আর আগেকার দিনে দেখুন একটা মানুষের কতগুলো করে বাচ্চা, চারটা ছটা করে, দেখুন কত সুন্দরভাবে সেসব বাচ্চারা মানুষ হয়ে গেছে, তাদের প্রতি কোনো ঝামেলাই ছিল না মায়েদের, তাদেরকে দিয়েছে। আমাদের কথাই বলুন না, আমরা যখন ছোট ছিলাম কেমন মায়েরা আমাদেরকে একটু খাবার দিয়ে বসিয়ে নিজেরা সংসারের কাজ সারছে, আর আমরা টুকটুক করে সেগুলো কিন্তু নিজেরাই খেয়ে নিয়েছি। আজকালকার বাচ্চারা কিন্তু সম্পূর্ণরূপে একদমই আলাদা। তাই কি বলুন তো, আমরা যখন এখন একটু বিরক্তি প্রকাশ করি, আগেকার মা ঠাকুমারা বলেন যে আমরা এতগুলো করে ছেলে মানুষ করেছি, আমাদের কোনো বিরক্তি থাকে না, তোরা একটাকে নিয়েই পুরো পাগল হয়ে যাচ্ছিস। আর এদিকে আমার বেটুর একটু পাকা পাকা কথা শুনে নিন।
করতে পারছি না।
করতে পারছো না? করতে পারছো না?
দেখুন না, এই সাইকেলটাও নিজে সরাবে, ওর দ্বারাই কোনো দিন সম্ভব হয়? কিন্তু ওই আর কি চেষ্টা চালিয়ে যাচ্ছে যে নিজে নিজের মতো করে আমি বের করব। সেই জন্য দেখুন পারছে না, আর বিভিন্নভাবে কিন্তু ট্রাই করে যাচ্ছে আমার ছেলে। এরপর আমি একটু চা খাবো, আর তার সাথে সাথে আপনাদের সঙ্গে ভিডিওর আসল কথাটা শেয়ার করি। আজকের ভিডিওর মূল টপিক হলো আমরা মধ্যবিত্ত পরিবারের বউরা কিভাবে অল্প অল্প করে টাকা জমিয়ে বছরের শেষে একটা মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারি, এই বিষয়েই তোমাদেরকে বলবো। কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝতে পারবে সমস্তটা। চাটা খেয়ে নিয়ে দেখো এদিকে আমি কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। এখানে বেটুর দুধটা আগে গরম করতে বসিয়ে দিচ্ছি। দুধটা অনেকক্ষণ আনা হয়েছিল, ওই দুধ দিয়েই ওকে একটু টিফিন বানিয়ে দিয়েছিলাম, ওটস বানিয়েছিলাম ওর জন্য। তারপর বাকি দুধটা রাখা ছিল, ওটা আর ফোটানো হয়নি তখন তাড়াহুড়ো করে, তো এরপর ওটা ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার ছেলের খিদে পেয়ে গেছে। ও খিদে পেয়েছে আবার কি খেজুরের খিদে, অন্য কিছু খিদে পায় না, ওর খেজুরের খিদে পেয়েছে। খেজুরটাও এখন দেখছি ওর বেশ প্রিয় হয়ে উঠেছে, তো ওই জন্য ও খেজুর খাবো বলছিল, তাই ওকে একটা খেজুর দিলাম। আর চলুন আজকে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। আমরা তো প্রেশার কুকারে ডাল রান্না করি, আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, গ্যাসটাও কম পড়ে আর অনেকটা খরচ সাশ্রয় হয়, সময়টাও কিন্তু আমাদের অনেকটা কম লাগে। কিন্তু আমি আজকে হাঁড়িতে ডাল রান্না করব, তাও কিন্তু প্রেশার কুকারের মতোই অল্প টাইমে হবে আর গ্যাস খরচাটাও অনেকটা কম হবে। আপনারা যখন ডাল রান্না করবেন তার পনেরো থেকে কুড়ি মিনিট আগে একটা জায়গাতে ডালটা মেপে নিয়ে পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবেন। দেখবেন তারপরে যখন ডালটা রান্না করতে যাবেন না, ডালটা অনেকটা পানি শুষে নিয়ে ডালটা বেশ ফুলে উঠেছে, যার ফলে ডালটা হাঁড়ির মধ্যে রান্না করলেও কিন্তু খুব কম সময়ে সেদ্ধ হয়ে যাবে। দাঁড়ান একটু পরেই আপনাদেরকে দেখাবো আমি।
কি আছে ওর মধ্যে, কি আছে? ওটা কি করবে, কোথায় রাখবো? আমার দিকে তাকাও, ওটা কোথায় রাখবো? কোথায়? ফ্রিজে? আচ্ছা, কে দিল তোমাকে ওটা? তোমাকে দিয়েছে কে? নানি দিয়েছে। কি বলেছে? ফ্রিজে রেখে দিতে? তোমাকে দিয়ে কি বলেছে গো? আচ্ছা, ফ্রিজে রেখে দিতে বলেছে? তুমি রাখবে? আমি রেখে দিয়ে দাও, আমি রেখে দিই, দাও দাও আমাকে দাও। আচ্ছা নাও, রাখো, রেখে দাও, সামনেটাই রেখে দাও, ঠান্ডা। ঠিক আছে, হয়েছে হয়েছে। বাহ, গুড বয়, অনেক কাজ করতে শিখে গেছে, খুব ভালো ছেলে, সোনা ছেলে।
এরপর দেখুন আমি কিন্তু ডালটা রান্না করব। দেখুন ডালটা কতটা ফুলে উঠেছে আর কতটা জল শুষে নিয়েছে। দেখছেন হাতে করে ভাঙলেই কিন্তু ভাঙা হয়ে যাচ্ছে, তার মানে ডালটা অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি যদি গ্যাসে বসাই আমার কিন্তু খুব অল্প টাইমে ডালটা সেদ্ধ হয়ে যাবে আর পানিও খুব কম লাগবে। এতে করে দেখবেন আমাদের মধ্যবিত্ত পরিবারের বউদের অনেকটা কিন্তু সাশ্রয় হয়, আমাদের গ্যাসও কিছুটা কম লাগবে আর সময়টাও কিন্তু অনেকটা বেঁচে যাবে। এরকমভাবে যদি আমরা বুদ্ধি খাটিয়ে চলতে পারি, দেখবেন আমার এখান থেকেও কিন্তু আমরা অল্প টাকা সঞ্চয় করতে পারবো। আর এখানে বেটুর জন্য বসিয়ে দিচ্ছি খিচুড়ি। খিচুড়িতে একটু মুসুর ডাল আর অল্প কিছু সবজি দিয়েছি। আর দেখুন চাল না দিয়ে ওই যে ভাত রান্না হয়েছিল ওই ভাতটাকেই দু চামচ মতো তুলে দিলাম। দিয়ে এদিকে খিচুড়িটা আমরা রান্না করে নেব। একদিকে বসিয়ে দেবো খিচুড়ি আর একদিকটাতে ডালটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আমার যে বাকি কাজগুলো আছে ওই কাজগুলো কিন্তু আমি সেরে নেবো। আর একটা জিনিস দেখুন, এই যে আমি ডালের ঢাকনার ওপরে কেন পানি দিলাম বলুন তো? যাতে ডালটা উতলে না পড়ে যায়। হাঁড়ি থেকে তো ডাল উতলে অনেক সময় পড়ে যায়, তো এই যে পানিটা দিয়ে দিলাম ডালের ঢাকার ওপরে, দেখবেন এরপর কিন্তু ডালটা উতলে পড়বে না। আপনারা এই টিপসটা ট্রাই করবেন, ভীষণ উপকারী টিপস। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন। আর চলুন আমি এখানে থালা বাসনগুলো মাজতে মাজতে আপনাদের কয়েকটা কমেন্ট পড়ে নিই। আমার আগের ভিডিওতে প্রতিমা বলেছে very very nice video, এক্সিলেন্ট বন্ধু, thank you go. এরপর এসটি অফিসিয়াল থেকে বলেছে খুব ভালো হয়েছে ভিডিওটা, অনেকটা এগিয়ে গেছো, বেস্ট লাগলো। ইনশাল্লাহ তোমরা যেভাবে সবাই আমাকে ভালোবাসা দিচ্ছ, এভাবেই যদি আগামী দিনেও আমাকে ভালোবাসা দেওয়ার সাপোর্ট করো, সত্যি আমি একদিন কিন্তু এগিয়ে যাব তোমাদের ভালোবাসাতে। এরপর মিষ্টু লাইফস্টাইল বলেছ ওয়াও, thank you. এরপর সাজিয়াদি বলেছ দারুণ হয়েছে পিৎজা। হ্যাঁ গো সাজিয়াদি, সত্যিই খুব ভালো হয়েছিল। এরপর আরবি ফ্যামিলি থেকে বলেছ তোমার হাতে রান্না খাওয়া আমার খুব ইচ্ছে, খুব সুন্দর লাগলো রেসিপিটা, একটা পিৎজার টুকরো আমাকে পাঠিয়ে দিও। পিৎজার টুকরো এভাবে পাঠাবো না, তুমি একদিন আমার বাড়ি চলে এসো, আমি তোমাকে নিজে হাতে বানিয়ে খাওয়াবো। আর এক টুকরো নয়, তুমি যতটা খেতে পারবে তোমার মনের মতো করে ততটাই খেও। আর এদিকে দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার রান্না বান্না, মাজা ধোয়া সব কিছুই কিন্তু একসাথে কমপ্লিট হয়ে গেল। ডালটা ঘুঁটে এবার ডালের মধ্যে পানি দিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। আর ততক্ষণে আমি এদিকে মোছামুছির কাজটা কিন্তু সেরে নিচ্ছি। রান্নার পর তো এখানটা একটু নোংরা হয়ে রয়েছে, তাই ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণে আমি এখানটা একটু মুছে নিই। আর তোমরা কি খেয়াল করছো আমার বেটুর দুষ্টুমি? দেখো কি দুষ্টু হয়েছে ও। যেহেতু গ্যাসটা জ্বলছে তাই ও এসেছে গ্যাসটা বন্ধ করতে। জানো, কোনো কিছু যদি গ্যাসের মধ্যে বসানো থাকে শুধু এসে বলবে ফুটে গেছে ফুটে গেছে বন্ধ করে দাও। মানে কোনো জিনিস ফুটে যাওয়া মানে ব্যাস সেটা হয়ে গেল, সেটা বন্ধ করতে হবে। যেহেতু আমি এদিকে কাজে আছি, আর পেছন থেকে এসে দেখো ও নিজেই কাজ করতে শুরু করে দিয়েছে। আর এখন দেখছি তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, আর আমার ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের সবার নাম নিতে পারি না গো, সেই জন্য আজকের ভিডিওটা আমি একটু বড় করেছি যাতে তোমাদের সবার নামগুলো পড়তে পারি। এরপর বিউটি আরিফা অফিসিয়াল থেকে বলেছ wow excellent performance, thank you. এরপর সিম্পল লাইফ উইথ হাসি থেকে বলেছ পিৎজা দারুণ লোভনীয় হয়েছে, দেখতেও বেশ ভালো লাগলো। তোমরা যখন এরকম কমেন্টের মাধ্যমে আমার প্রশংসা করো তখন যে আমার ঠিক কতটা আনন্দ হয় সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এরপর বিলিভার কিচেন বাই কাকলি থেকে বলেছ দারুণ হয়েছে আপু। এরপরে মেন অ্যালেক্স থেকে বলেছ খুব সুন্দর হয়েছে আপু, দারুণ লাগলো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু মোছামুছি করে এই লাতাটাও কেচে নিয়েছি সার্ফ দিয়ে, আর তার সাথে দেখুন বেসিনটাও কিন্তু পরিষ্কার করে নিলাম, আর বেসিনের নলগুলোও কিন্তু একই সঙ্গে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখো আমরা মধ্যবিত্ত পরিবারের বউরা ওই প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ টাকা মতো করে জমিয়ে কিভাবে বছরের শেষে একটা মোটা অ্যামাউন্ট জমাতে পারবো।
এই যে আমার এই কৌটোটা দেখতে পাচ্ছ, এই কৌটোটাই হচ্ছে আমার লাখ টাকার ভাণ্ডার। এই কৌটোটার মধ্যেই আমি ওই প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ টাকা করে জমিয়ে জমিয়ে বছরের শেষে একটা ভালো মতো অ্যামাউন্ট কিন্তু জমাতে পারি। যেমন ধরুন, আমরা প্রতিদিন বাড়িতে মাছ মাংস না খেয়ে যদি একদিন নিরামিষ খাই, সেখান থেকেও কিন্তু আমি সপ্তাহে একশো টাকা হলেও বাঁচাতে পারবো। তারপরে আমি যদি ছেলেকে স্কুল দিতে যাই বা টিউশন দিতে যাই, সেখানেও যাওয়া আসায় আপ ডাউন আমাদের কিন্তু চারবার হয়ে যাচ্ছে। তো যখন আমি ছেলেকে স্কুল দিতে যাব তখন আমি টোটোতে গেলাম, আসার সময় আমি পায়ে হেঁটে এলাম। টিউশন দিতে যাওয়ার সময়তেও তাই, ছেলেকে আমি যখন দিতে গেলাম তখন কিন্তু আমি টোটোতে গেলাম, আর আমি যখন আসলাম তখন তো আমি একা আসছি, আমি তখন হেঁটে চলে আসলাম। এতে করে কিন্তু আমার দিনে কুড়ি টাকা করে চল্লিশ টাকা বেঁচে যাচ্ছে। এই টাকাটাও কিন্তু আমরা একটু বুদ্ধি খাটালেই অনায়াসে জমাতে পারবো। আমি ডাল রান্না করার যে টিপসটা দেখালাম, ওইভাবে যদি বুদ্ধি খাটিয়ে একটু রান্নাবান্নাগুলো করি তো দেখবেন সেখান থেকে কিন্তু আমাদের গ্যাসের সাশ্রয় হবে। গ্যাস সাশ্রয় হওয়া মানেই আমাদের টাকা সাশ্রয় হওয়া। তো এরকমভাবে যদি আমরা প্রতিদিন নিয়ম মেনে আমরা কম বেশি করে অ্যামাউন্ট জমাতে থাকি, তাহলে কি আমরা বছরে লাখপতি হতে পারবো না? তাহলে কিন্তু সত্যি বছরের শেষে আমরা দেখবেন লাখপতি হয়ে গেছি। শুধুমাত্র আমাদেরকে একটু হিসাব করে একটু বুদ্ধি খাটিয়ে মেনটেন্স করে চলতে হবে, তাহলে কিন্তু লাখ বছরের শেষে লাখপতি হওয়াটা কিছু ব্যাপারই নয়। আর এখানে দেখুন এই বেডশিট আর জামা কাপড়গুলো একটু ভিজেছিল, ওই জন্য এই রোদ্দুরটাই দিয়ে দিলাম। আসলে এই সমস্ত কাজ সারতে সারতে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য ওইগুলো শুকাতে দিতে কিন্তু একটু দেরি হয়ে গেল। আরও আগে দেওয়া দরকার ছিল, তো আজকে ভালো রোদ আছে, শুকিয়ে যাবে, অসুবিধা হবে না। আর এখানে বেটুর এই ফিডিং বোতলটা আর ওই ওর পানির বোতলটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই ফিডিং বোতলটা তো ডেলি পরিষ্কার করা হয়, তারপর গরম জল দিয়েও ধুয়ে নিই। আর এই বোতলটা না ডেলি ডেলি করা হয়নি, এই বোতলটা সপ্তাহে একদিন করে এরকম ভালো করে পরিষ্কার করে নিই, কারণ এতে তো এমনি নর্মাল পানি থাকে, সেই জন্য অতটা প্রত্যেক দিন ধোয়ার কোনো প্রয়োজন হয় না। আর দেখুন না, এদিকের কলপাটটাতেই ধুতে এলাম, সাড়ে বারোটা যেহেতু বেজে গেছে, আমি ভাবলাম হয়তো সুজলধারার পানি দিয়ে দিয়েছে, কিন্তু সুজলধারার পানি না আজকে এখনও দেয়নি জানেন তো। এই কদিন পানি দিতে এত প্রবলেম করছে, কোনো দিন দিচ্ছে তো কোনো দিন দিচ্ছে না। আর শুনছি নাকি ওই যেখানে জল ট্যাঙ্কি আছে ওখানে নাকি কি কাজ হচ্ছে, ওই জন্য পানি নাকি এখন এরকমভাবেই দেবে, সব সময় মানে টাইমলি পানি দেবে না। একদিন কিন্তু ওরা মাইকিংও করে গেল, আর সেটা আর খেয়াল থাকেনি, সেই জন্য দেখুন না এখানে বালতিতেও আর পানি ধরে রাখা হয়নি। এখানে মাজতে এসে দেখছি বালতিতেও খুব একটা পানি নেই, ওই অল্প একটু পানি ধরা আছে। আর এখানে এসে যখন বসে পড়েছি আর যেন উঠতে ইচ্ছে গেল না, মনে হলো এখানে আগে মেজে নিই, নিয়ে ধোয়া যতটুকু যা হবে হবে, তারপরে বেসিনে গিয়ে বেশ ভালো করে ধুয়ে নেবো।
আর বেটুকেও না একটু সকাল সকালই স্নান করে দিই। আজকে কিন্তু অনেকটা ওরও দেরি হয়ে গেল, এই আমার কাজ সারতে সারতে দেরি হলো, সেই জন্য ওরও স্নান করতে দেরি। আর তাই দেখুন না, এদিকে পুকুরের পাড়ে গিয়ে ও খেলছিল, খেলতে খেলতে পায়ে কাদা লাগিয়েছে। আর যেহেতু আমি যেদিন শ্যুট করেছি তার দুদিন আগে বৃষ্টি হয়েছিল, এদিকটা না একটু কাদা কাদাও মতো হয়ে গেছে। আর সেটাই ও আমাকে দেখাচ্ছে এসে যে আমার পায়ে কাদা লেগে গেছে। আসল কথা হচ্ছে ওর এখানে পানি ঘাটার ইচ্ছে হয়েছে, যেহেতু দেখছে আমি এখানে কাজ করছি পানি নিয়ে, তো পানি ঘাটা এটাও ওর ভীষণ একটা পছন্দের জিনিস, তো সেই জন্যই ও বারবার আমাকে কাদাটা দেখাতে আসছে। আর এটা সাদা বালতি তো, ওই একদিন দুদিন যদি না মাজা হয় না, তাতেই যেন মনে হয় কি নোংরা হয়ে গেছে। তাই দেখুন এই বালতিটাও বেশ ভালো করে ঘষে ঘষে মেজে নিচ্ছি। আসলে আমাদের এখানে কাজ হচ্ছে তো, সিমেন্টগুলো উড়ে পড়ছে, সিমেন্ট বালি এগুলো সব উড়ে পড়ছে বলে না আরও যেন এর ওপরে এসে বসে যাচ্ছে। তবুও বৃষ্টিটা হয়েছে বলে কিন্তু অনেকটা রেহাই। আর দেখো আমার বেটুর আর কিছুতেই মন মানছে না, বারবার শুধু চলেই আসছে।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধে ছটা। আমি দুপুরবেলা স্নান টান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমার যে মানে ক্যামেরা অন করা হয়নি সেটা আমার মনেই ছিল না, একদম ভুলে গেছিলাম। তো এখন ঘুম থেকে ওঠার পর মানে মনে হয়েছে যে আজকে আমি দুপুরে ক্যামেরা অন করতে ভুলে গেছি। হ্যাঁ, তো এবার কিন্তু আমরা সন্ধে হয়ে গেছে, তো এবার টিফিন করব। তো আজকে সন্ধ্যার টিফিনে আমাদের কি আছে না আছে চলো তোমাদেরকে দেখাই।
দেখুন আজ সন্ধ্যেয় ডিমের ফুলুরি করা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের জন্য অনেক দোয়া করুন।